অতৃপ্ত আত্মার ডাক। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে যাওয়া আঁকাবাঁকা পথ ধরে যখন শেষ বিকেলের ম্লান আলো এসে পড়ে, তখন দূর থেকে দেখা যায় এক পরিত্যক্ত ডাকবাংলো। পুরনো জীর্ণ দেয়ালগুলো শেওলায় ঢাকা, আর ভাঙা জানালাগুলো যেন শূন্য চোখের মতো তাকিয়ে থাকে আকাশের দিকে। অনেকেই বলে, ওই ডাকবাংলোতে নাকি এখনও এক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। কলেজ শেষ করে আমি আর আমার তিন বন্ধু রবিন, সজল আর নিশা ঠিক করেছিলাম, এই গরমের ছুটিতে আমরা একটু পাহাড়ের দিকে ঘুরতে যাব। আমাদের পরিকল্পনা ছিল ওই ডাকবাংলোতেই রাত কাটানোর। শুনশান পরিবেশ আর ভূতের গল্প আমাদের অ্যাডভেঞ্চারের নেশা আরও বাড়িয়ে দিয়েছিল। সন্ধ্যা নামতেই আমরা ডাকবাংলোয় পৌঁছলাম। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার একটানা ডাক শোনা যাচ্ছিল। ভেতরে ঢুকতেই একটা স্যাঁতসেঁতে পচা গন্ধ নাকে এল। ধুলোর আস্তরণ আর মাকড়সার জালে ছেয়ে আছে পুরো ঘর। আমরা একটা বড় ঘরে ক্যাম্পিং সরঞ্জাম নামিয়ে আলো জ্বালালাম। রবিন আর সজল একটু সাহসী হলেও নিশা বেশ ভয় পাচ্ছিল। রাত বাড়ার সাথে সাথে ঠান্ডা বাড়ল। আমরা সবাই একটা ছোট ফায়ারপ্লেসের পাশে বসে গল্প করছিলাম। হঠাৎ নিশা ফিসফিস করে বলল, তোরা কি কিছু শুনছিস? আমরা কান পাতলাম। বাইরে থেকে বাতাসের শোঁ শোঁ শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। কিন্তু নিশা জোর দিয়ে বলল, না, একটা কাঁদুনে সুর, যেন কেউ কাঁদছে। আমরা প্রথমে ওর কথায় গুরুত্ব দিলাম না, কিন্তু কিছুক্ষণ পর আমিও শুনলাম সেই অদ্ভুত কাঁদুনে সুর। মনে হচ্ছিল খুব কাছ থেকে আসছে। রবিন টর্চ নিয়ে দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা সামান্য খোলা ছিল আর বাইরে ঘন অন্ধকার। সে টর্চের আলো ফেলতেই আমরা সবাই আঁতকে উঠলাম। দরজার ওপাশে একটা আবছা সাদা মূর্তি দাঁড়িয়েছিল। তার চুলগুলো এলোমেলো আর মুখটা অন্ধকারে ঢাকা। মূর্তিটা কোনো কথা না বলে শুধু দাঁড়িয়ে রইল। আমাদের সবার শরীর হিম হয়ে আসছিল। সজল সাহস করে ডাকল, কে ওখানে? কোনো উত্তর এল না। শুধু সেই কাঁদুনে সুরটা যেন আরও স্পষ্ট হল, আরও কাছের মনে হল। হঠাৎ মূর্তিটা ধীরে ধীরে ঘরের ভেতরে এগিয়ে আসতে শুরু করল। তার পা মাটি স্পর্শ করছিল না, যেন সে বাতাসে ভাসছিল। তার থেকে একটা তীব্র ঠান্ডা বাতাস আমাদের গায়ে এসে লাগল। আমরা সবাই ভয়ে সিটিয়ে গেলাম। নিশা চিৎকার করে উঠল। মূর্তিটা আমাদের দিকে এগিয়ে আসতে আসতে তার মুখটা একটু একটু করে স্পষ্ট হতে থাকল। তার চোখগুলো ছিল রক্তলাল আর মুখে ছিল একটা বীভৎস হাসি। তার জীর্ণ হাতে একটা পুরনো রক্তমাখা পুতুল। মূর্তিটা আমাদের ঠিক সামনে এসে দাঁড়াল। তারপর একটা বিকৃত স্বরে বলে উঠল, আমার পুতুল তোমরা কেন নিয়েছ? আমরা কেউ কোনো কথা বলতে পারছিলাম না। রবিন কোনো মতে টর্চটা ছুঁড়ে মারল মূর্তিটার দিকে। টর্চটা মূর্তির শরীর ভেদ করে দেয়ালে গিয়ে লাগল। তখনই আমরা বুঝলাম, এটা কোনো রক্তমাংসের মানুষ নয়, এটা অতৃপ্ত আত্মা। আমরা আর এক মুহূর্ত অপেক্ষা না করে উল্টো দিকে দৌড়ে গেলাম। দরজা খুলে পাগলের মতো বাইরে ছুটলাম। সকাল পর্যন্ত আমরা সেই জঙ্গলের পথ ধরে ছুটেছিলাম।
যখন শহরের কাছাকাছি পৌঁছালাম, তখন আমাদের সবার মুখ ফ্যাকাসে, শরীর ঠান্ডা। সেদিন থেকে আমরা আর কখনো পাহাড়ের দিকে যাইনি। আর ওই ডাকবাংলোর নাম শুনলেও আমাদের গা শিউরে ওঠে। সেই রক্তলাল চোখ আর রক্তমাখা পুতুল এর দৃশ্য আজও আমাদের দুঃস্বপ্নে তাড়া করে ফেরে।